হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের দেওয়া ভালোবাসায় আজ এই ডিভিডি প্লেয়ারটা DK company Indian brand DK DK company D V D প্লেয়ারটা বিক্রি হয়ে গেল। আর হলো এই গাড়ির সেটটা বিক্রি হয়ে গেল। এই গাড়ির সেটটা হলো অডিও ক্যাসেট radio player. যে বড় ভাই নিচে দেখেন, ওনার নামটা হলো আরিফ ভাই, মেহেরপুর। দেখেন ক্যাশ মেমোটা দেখেন। আর আমাদের দোকানের নাম হলো D V D V C D V C R audio video sound system. দোকানের নামটা দেখেন ভালো করে দেখেন, এই যে D V D V C D V C R audio video sound system. আর আমার মোবাইল নাম্বারটা সহ দেখেন, এই যে মোবাইল নাম্বারটা সহ জুম করে দেখালাম। আর এই মালটা নিচে হলো আরিফ ভাই, ওনার ঠিকানা হলো মেহেরপুর। এই যে এক পিস ডিকে ডিভিডি প্লেয়ার আর এক পা হলো car audio সিস্টেম। এখন আমি এই মালগুলোর সাথে ওনাকে আমি কী কী ফ্রি দিছি আপনাদেরকে আগে এটা বলে বলি। সাথে একটা রিমোট দিছি, একদম ইনটেক ডিকে কোম্পানির রিমোট, একটা রিমোট, আর একটা আউটপুটের line, A B three pin video আউটপুটের লাইন। আর সাথে দিছি হলো পাঁচ piece D V D V C D disc free. এই দেখেন, এই একটা লুনা লাইলা, এই যে মুন, এই আসিফের, আর একটা কুমার শানুর হলো এমপি থ্রি, আর একটা দিছি হিন্দি, সালমান খান, শাহরুখ খান, কুমার শানুর হিন্দি। মোট ওনাকে আমি পাঁচ পাঁচ পিস ডিস্ক ফ্রি দিছি। এই এই ডিকে ব্র্যান্ড নিউ, এটা এনটেক, এটা কিন্তু brand new intact D V D player. এটা আপনাদেরকে বলি, এটা brand new intact D V D player. এটা ভিজিএ কেবলের লাইন আছে, দেখেন ভিজিএ আউটপুটের লাইন আছে, এই যে V G A output P C L L C D monitor, এটা দিয়ে চলা চালাতে পারবেন। এলসিডি মনিটরগুলো ছিল যে পিসি ল্যাপটপের, এলসিডি মনিটর দিয়ে ডিভিডি প্লেয়ারটা চালানো যাবে। আর এটা কিন্তু ব্র্যান্ড নিউ একেবারে এনটেক ডিভিডি প্লেয়ার, ঠিক আছে। আর এই হলো একটা গাড়ির সেট উনি নিছে। এই গাড়ির সেটের ভিডিও আমি ছাড়ছিলাম আজকে ইউটিউবে, ওই লোক দেখার সাথে সাথে কিনে নিছে এই সেটটা। এটাও ব্র্যান্ড নিউ এনটেক গাড়ির set, D V D player brand new intact গাড়ি সেট। আর গাড়ির সেটের সাথে আমি ওনাকে চার চার পিস অডিও ক্যাসেটের ভেতর ফ্রি দিছি, কারণ উনি নিজেগুলো ব্যবসা করবে, দোকানদার মানুষ। একটা নাসিরের, একটা এন্ড্রু কিশোর, একটা হিন্দি, একটা সালমার, মোট চারটে দিছি এই অডিও গাড়ির সেটটার সাথে free. Audio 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 C D audio cassette radio system, এটা অডিও ক্যাসেট রেডিও সিস্টেম। আর ওয়াক্সের লাইন আছে আর অডিও আউটপুটের লাইন আছে এই সেটটার সাথে। এই মাল লাগলে আপনারা নিতে পারেন, আরও আছে মাল, এটা এনটেক মাল ব্র্যান্ড নিউ। তাহলে এই ডিভিডি প্লেয়ারটা পাওয়ার দিয়ে চালিয়ে দেখা যাক। এই যে লাইন দিয়েছি দেখেন, এই যে লাইন দিয়েছি দেখেন, গাড়ি দেন, এই এটার ভিডিও এটা নিয়ে নিছি, ঠিক আছে। দেখেন DK company, DK D V D V C D M P three player. আর এটা হলো ডিভিডি ডিস্ক, দেখেন ধুম থ্রি ডিভিডি ডিস্ক, এই যে ডিভিডি একদম original silver D V D disc. এটা D V D V C D C D M P three ডিস্কগুলো সব চলবে। হ্যাঁ দেখেন চালাই, দেখেন কত ফাস্ট কাজ করে।
এই যে ডিভিডি ধরে ফেলেছে সাথে সাথে। হ্যাঁ, এই যে ডিভিডি ভিডিও অনেক ফাস্ট কাজ করে। এই দেখছেন রিমোট, ওনাকে একটা রিমোট এনটেক দিয়ে দিয়েছে, এটা আমার এক্সট্রা রিমোট চেক করার জন্য। এই যে ডিভিডি কিন্তু অলরেডি চলতেছে, দেখেন ডিভিডি ডিস্ক সরাসরি ডিভিডি ডিস্ক চলতেছে। এটা D V D V C D C D M P three pen drive memory card. এটা আমি pen drive memory card দিয়ে আপনাকে চালিয়ে দেখাবো, সমস্যা নেই। এই যে ডিস্ক চলতেছে দেখেন, দেখছেন এই যে ডিভিডি ডিস্ক সরাসরি চলতেছে। হ্যাঁ, ডিভিডি সিডি এমপি থ্রি সব ডিস্কে চলবে, সমস্যা নাই। এই যে ডিভিডি চলতেছে দেখছেন, আর অনেক সাউন্ড, এটা অনেক সাউন্ড। এই দেন
करोड़ के डायमंड की चोरी के बाद ये चोर क्या करने वाला है, ये आया है। चोरी होगी।
একদম পানির মতো চলতেছে এনটেক ডিভিডি প্লেয়ার। দেখছেন ডিভিডি চালাইলাম। এখন আপনাদের মাঝে আমি এটা একটু ভিসিডি ডিস্ক চালাই দেখাই, তাহলে বুঝতে পারবেন। একটা ভিসিডি ডিস্ক চালাই, এটা হলো V C D, D V D V C D M P three সব ডিস্কে চলবে, সাথে pen drive memory card দিয়েও চালাতে পারবেন। আর এটা পিছনে ভিজিএ কেবলের লাইন আছে আর এবি লাইনও আছে।
পাইরেসির বিরুদ্ধে বিশেষ সতর্কীকরণ।
দেখছেন এটা কিন্তু ভিসিডি ডিস্ক চলতেছে, এই যে দেখছেন কত ফাস্ট কাজ করে।
প্রিয় দর্শক শ্রোতা ভাই ও
দেখছেন এটা কিন্তু ভিসিডি, বেশিক্ষণ চালানো যাবে না, ইউটিউব থেকে কপিরাইট দিবে। আর আরিফ ভাই আপনার জিনিস আপনি বুঝে লন সব কিছু ভিডিওতে।
এখন আপনাদের মধ্যে আমি pen drive চালিয়ে দেখাবো। এই যে pen drive দেখেন, pen drive, পেন ড্রাইভটা চালিয়ে দেখাই। এই যে pen drive লাগাইছি, এই দেখেন সাথে সাথে লোডিং নিয়ে নিছে, পেন ড্রাইভে লোডিং নিয়ে নিছে। ওই যে pen drive দেখছেন ধরে লইছে। এখন এটা আমি ভিডিও চালাবো। এই যে ভিডিও, pen drive দিয়ে সরাসরি ভিডিও চলতেছে, দেখছেন? এই যে সরাসরি pen drive দিয়ে ভিডিও চলতেছে, দেখছেন? এত সিস্টেম pen drive, দেখছেন? এই যে pen drive দিয়ে ভিডিও চলতেছে সরাসরি। হ্যাঁ,
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই।
এই যে pen drive খুলছি, সাথে সাথে ভিডিও চলে গেছে। এই যে pen drive খুলে লাইছি, দেখছেন? ভিডিও শেষ, দেখছেন? এই যে সাথে সাথে ভিডিও শেষ। তাহলে সব কিছু অল রানিং, মাল বুঝায় প্যাকেট করে আলামু, আর মাল চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেহেরপুর। তাহলে আশা করি বুঝতে পারছেন। আর এই গাড়ির সেটটার ভিডিওটা দেওয়া আছে ইউটিউবে, আর দেখে নেবেন। এই মাল আরও আছে, নিতে পারবেন, একদম ইনটেক মাল এগুলো সব। দেখেন আমার কাছে মাল নিলে টাকা কোনো মাছ যাবে না। আর উনি মাল নিচে হলো সাড়ে ছয় হাজার টাকার, এক হাজার টাকা অ্যাডভান্স করছে, আর পাঁচ হাজার পাঁচশো টাকা কন্ডিশনে যাইতেছে, মেহেরপুর মালটা চলে যেতেছে। ঠিক আছে, দেখেন অনেক কিছু ওনার সাথে ফ্রি দিছি, খালি সবার সব সবারই দেই কম বেশি করে, কারণ এগুলো তো আর এখন পাওয়া যায় না, এই জন্য দেই চালানোর জন্য।